কুষ্টিয়া মিরপুর তালবাড়িয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ। তথ্য ভিডিও সূত্রে কুষ্টিয়া প্রতিনিধি আসাদ ইসলাম। একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করার সময় উপস্থিত ছিলেন অধ্যাপক শহীদুল ইসলামের খুবই আস্থাভাজন তালবাড়ি ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি খলিলুর রহমান জোয়াদ্দার, এছাড়া সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম কবিরাজ। এ সময় আরও উপস্থিত ছিলেন সাত নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মিজানুর রহমান এবং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বকুল হোসেন। এছাড়া তালবাড়ি ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের নেতৃত্ববৃন্দ। তালবাড়ি ছয় নম্বর ওয়ার্ডের সেক্রেটারি সাবিবের স্লোগানে পার্টি অফিসে মনোমুগ্ধকর পরিবেশের স্লোগান চলতে থাকে, আপনারা দেখতে থাকুন।
সৈনিক, জিয়ার সৈনিক, কে বলেছে জিয়া নাই? শহীদুল ভাই এক এক চালান, খলিল ভাই এক এক চালান, সাইফুল মামা এক এক চালান, তারালিয়া এক এক চালান।